বেশি চেঁচাবে না, এতক্ষণ কেদার ঝুঁকানো হচ্ছিল, বেশ তো দেখছিলে। এখন কমিক ভালো লাগছে না, না শুনবে চলে যাও বাড়িতে। টিকিট কেটে এখানে আসুনি দেখতে।
হ্যালো ছাড়ো, হবে না, নেমে এসো নাচুক।
কেদার ঝুঁকানো হচ্ছিল, ভুজ ভুজ লড়ছিল, বেশি তো ভুজ লড়া দেখছিলে। আর বলো না, মা বাবার চোখ ছিল না, তাই এমন একজনের সঙ্গে বিয়ে দিয়েছে। আজকে মুখ পরে বাড়িতে আসুক, ওর একদিন কি আমার একদিন। আর ঝাঁটা নিয়ে ঝাঁটাবো।
চাকরি ভাই, এমন মাগির সঙ্গে বিয়ে করেছি, মাগির কাছে শুয়ে আমার পোষাইল না। মাগিকে বাইশ বছর বিয়ে করে মাগির একটা ছেলে হইল না। মাগির সঙ্গে সাক্ষাৎ করে দেখবো আর ছেলে হবে কি না হবে। ও দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড, ও দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড গড়িল এ সোনার দে। তিন ইঞ্চ নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। ওরে দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড, দুটো মাংস পিণ্ড নন্ড ভণ্ড গড়িল এই সোনার দে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে। করে মাগি ঘরটা খোল,
বুঝতে পেরেছি, যখনই আমার মাথা গরম আসে তখনই ওই কলাওয়ালা আসে।
ছেলে কেন হয় নাই দেখছি।
বলি, এই কলাওয়ালা
মাগির গলা শোনো, বলে কিনা আমি কলাওয়ালা।
শোনো, তোমার কি খেয়াল নেই কালকে?
হ্যাঁ আমি কলাওয়ালা বটে রে, থুটু কলা নাই সিঙ্গাপুরি কলা।
শোনো কলাওয়ালা,
তুই জানিস না এই কলার তিনটি সিঁড়ি, মাথায় একটা বুট্টা আছে।
বলি শোনো কলাওয়ালা,
যদি এই কাঁচা কলা খাইস বুটা যাহাকে ভাঙবি, হরাম করে চাপন মারবি, চড়াম করে ভাঙবা, চিটচিট করে তিনটো মাথা পড়বে।
বলি শোনো কলাওয়ালা, কালকে বৃহস্পতিবার চলে গেছে, বলে আজকে শুক্রবার, তোমার কি মনে নেই?
হ্যাঁ
ঠিক আছে, কলা যখন এনেছো ভালো কথা, আমি কিন্তু ওই পুজো করা ছোট্ট পড়া কলা নেব না।
হ্যাঁ
তোমার কাছে কি এই সাইজের সিঙ্গাপুরি কলা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে সিঙ্গাপুরি কলা আছে, কিন্তু পাকা নাই, কাঁচা আছে।
হ্যাঁ, কাঁচা নিয়ে কি করবো আমি? কাঁচাতে খেতে পারবো না।
কাঁচা খেলে ভিটামিন হবে,
না না, কাঁচা খাবো না।
আর পাকা খেলে পায়খানা পরিষ্কার পরিষ্কার হবে।
ঠিক আছে, কাঁচা নিয়ে কিন্তু পাকাতে তো হবে। কি করে পাকাতে হয়?
তবে শোনো,
আমি কলা খেতে ভালোবাসি তো।
শোনো, তোমাদের বাড়িতে মাটির হাঁড়ি আছে?
হ্যাঁ।
মাটির হাঁড়ি একটা কোনায় রাখবা, ঘরের কোনায় একটা কোনায় রেখে দুটোই ধানের খড় দিয়ে দিবা, তারপরে সিঙ্গাপুরি কলাটা শুইয়ে দেবা, একটু কাঠ বাইট দিয়ে দেবা।
দিয়ে দিয়ে তারপর দিয়ে
তোমাদের সায়া ছিঁড়া নাই?
না না, সায়া ছিঁড়া নাই, এমনি কাপড় ছিঁড়া আছে।
তাইলে তাইলে পিড়া ছিঁড়া পিড়া ছিঁড়া,
আর ওইটুকু কাপড় দিয়ে আবার হয়? বড় বড় শাড়ির টানা ছিঁড়া আছে।
হ্যাঁ ওই ভাঁজ করে দিয়ে দেবা।
দিয়ে
তিন দিন পর তুলবা, দেখবা কলা হলুদ হয়ে লেগ লেগে হয়ে যাবে নাকি রে ভাই?
ঠিক বলেছ, ওই লেকলিকি কলাই আমার দরকার।
হ্যাঁ
তারপরে কি করব জানো?
কি করবা?
হলুদ কলাটাকে বের করলাম, এইভাবে ধরলাম, এইদিকে ছিললাম, এইদিকে ছিললাম, আর গপ করে গিলে খেয়ে নিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
কি আরাম, ভিটামিন সি।
তুমি যত আরাম মন করছো তত আরাম হবে না।
কেন?
যেমন কুক করে গিট যাবা, হুক করে লাগবে তুই বাবাকে করে উঠবা নাকি রে ভাই?
না না, কলা খেলে আজকাল সকালবেলা কলা খেলে ভিটামিন হয়।
পাকা কলাটাকে এইভাবে ধরবা, এইভাবে ছিলবা, এদিকে ছিলবা, কক করে কামড় মারবা, হুক করে গিলবা।
ধরলাম, ছিললাম, ছিললাম, হ্যাঁ মারলাম,
যখন গিলবা প্রথম কামড়টা শিরশির শিরশির করে উঠবে নাকি রে ভাই?
হ্যাঁ তো।
তারপরে দ্বিতীয় কামড় মারবা, পাই করে মাথা ঘুরিয়ে দিবে।
হ্যাঁ
দ্বিতীয় কামড় মারবা যখন, তখন বমি বমি ভাব হবে।
হ্যাঁ
তখন কি মনে হবে জানো?
কি?
ওই আমার ইহা কেনে হইল রে লাল ভোমরা, ওই আমার ইহা কেন হলো রে লাল ভোমরা, আমার ইহা কেন হইল রে লাল ভোমরা, আমার এক এক করে দু মাস হলো, এক এক করে দু মাস হলো।
তারপরে কি?
এবার খাটার ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার খাটার ব্যবস্থা করো রে লাল ভোমরা। এই আমার এক এক করে
তারপরে কি হলো? এই শোন,
আমার পাঁচ মাস হলো।
পাঁচ মাস।
এবার ইঞ্জেকশনের ব্যবস্থা করো রে লাল ভোমরা, আমার ইঞ্জেকশনের ব্যবস্থা করো রে লাল ভোমরা। আমার এক এক করে দশ মাস হলো, এক এক করে দশ মাস হলো।
তারপরে কি হবে?
আমার সিজারের ব্যবস্থা করো রে লাল ভোমরা, আমার সিজারের ব্যবস্থা করো রে লাল ভোমরা।
আমার এক করে দশ মাস দশ দিন হলো, এবার এবার ওয়া ওয়া করে রে লাল ভোমরা, এবার ওয়া ওয়া করে লাল ভোমরা।
বলি এই কলাবালা শোনো, এই কলাবালা, বলি তোমার একটা সিঙ্গাপুরি কলা খেতে গিয়ে যদি গা বমি বমি করে, মাথা ঘুরে সিজার করতে হয়, আমার দরকার নেই, সে কলা খেলাম না আমি।
এই আমার কলা খাওয়া মানে যদি ভাইদের কলা খাইস তা ভিটামিন ভালো হবে নাকি রে ভাই?
না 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 না, খাবো না, বুঝতে পেরেছি এটা তো কলা বলা নয়,
এই আমি কলা বলালে আমি তোর ভাতার ঘরটা খুলে দেখ মাগি,
বুঝতে পেরেছি এটা তো কলা বলা নয়। হ্যাঁ এটা কে হতে পারে? কারণ বলেছিলাম ওই নামনার ব্যাটটা ওই মিনসের ভাত খাবো না, তাই তো বাবাকে ফোন করেছিলাম, হয়তো আমার বাবা এসেছে। বলি বাবা,
দেখ ভাই, কলিযুগের মাগিদের বাপ দেখ, ভাতারের গলা না বাবার গলা বুঝতে পারছি না, ভাতারকে বলছি বাবা। এই কারণে বলে এদিকে মাগি মাগি কাজ হইলে বলে না, হলো বাপ ভাতারি, খারাপ বলে না ভাই। ঠিক আছে, এটা সাজলাম তোর বাবা, যদি মাগি ঘরে ঢুকতে পারি তোর বের করে দেবো আঠাশ খানা ডাব্বা। মারে ঘরটা খোল বিটি।
বলি বাবা তুমি এসেছো বাবা?
হ্যাঁ মা।
ঠিক আছে বাবা, আমি দরজা খুলে দিচ্ছি, তুমি ভিতরে এসো।
আহা, ঘরটা খোলো মা। এই তো মা।
বলি বাবা,
মারে
বলে ওই মিনসের ভাত খাবো না বাবা।
চুপ কর, চুপ কর মা, চুপ কর, কান্দিস নে।
বাবা কি বলবো দুঃখের কথা বাবা গো, গো আমার বাবা।
আহা, ও তুমি কেন্দ না, কেন্দ না খালা রে, ও খালা রে বুবু আমার।
বাবা তুমি এমন জামাই দেখে বিয়ে দিয়েছো, প্রতিদিন ধরে ধরে মারে বাবা গো, হো গো আমার বাবা।
আহা, ও বেটি, ওই হারাম জাদার বেটা তোমার কোন জায়গায় মেরেছে তুমি কাপড় তুলে দেখা মারে, আমি সে জায়গায় মলম লাগাবো মা।
বাবা তুমি অনেকদিন পরে এসেছো, তাহলে তুমি আমার মুখ দেখবে?
মা হ্যাঁ বেটি, হ্যাঁ।
দেখো না বাবা, আমি হাতির মতো ছিলাম, পাটকাঠির মশার মতো হয়ে গেছি, তাহলে তুমি আমার মুখ দেখো।
আহা, এই মাগি, মাগির বেটি মাগি,
মিনিশে ঘাটে পড়া উড়া উড়ো, বলি বাজে পড়া খালে পড়া, কি ভেবেছো? বলে কি ভেবেছো? হ্যাঁ বলে কি ভেবেছো? এই বাজে পড়া, এই খালে পড়া, এই লামনের ব্যাটটা, বলে মাছ খাওয়াবো ল্যাটটা, কালী পূজার পাটটা, তেঁতুলের খাটটা, জামার কলার ধরবো চিৎ করে।
তোর বাবা, তোর বাবা পাট্টা।
এই আমার বাবা পাটা, বলে তুমি পাঠা বেশি, আমার বাবাকে পাঠা বলবে না, চিৎ করে ধরবো, মানে জামার কলা ধরবো, চিৎ করে ফেলবো, আর দশ কিলো কলায় দিয়ে ঘুরিয়ে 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 ভাঙবো।
এই মাগি, হ্যাঁ হ্যাঁ ঘোরাবে কিসে? তোদের যাতা তো কাঠিটা আমার কাছে নাকি রে ভাই? কাঠি দিব না, যাতা ঘুরবেও না। এই কই বাপের বিটে এইবার মার, এবে মার, মার মাগে আবার মার, মার।
এই তুমি কি ভেবেছো? কাকে কাকে? তোমাকে তোমাকে মারবো তো কি হবে?
উঠলাম শালা রাগ উঠছি না কেন? এবে পালিশ গ্রামে রাগ উঠল বে, তলায় রাগ তলায় পড়ে গেছে।
এই কি ভেবেছো? এই কি ভেবেছো তোমার মতো স্বামীকে মার্ডার করবো তো কি হবে?
এই
তুমি কি ভেবেছো শাসন করবো?
কাকে
আজকে তোমাদের মতো বেটা ছেলেকে কিভাবে শায়েস্তা করতে হয়?
এ মাকে আজ মরিছে, এ মরি যা, নিঘাত মরি যায়।
কে মরবে?
এ তুই কি মনে করছিস?
কি তুমি কি ভেবেছো?
তুই কি মনে করছিস?
তুমি কি ভেবেছো?
তোর গোষ্ঠী বিচ্ছিরে হারাম জাতি। আয় ওবে আয়, ওবে আয়, ওবে আয়, আয় বেটা আয়।
তুমি কি ভেবেছো? বলে শোনো, যতগুলো তোমার বলে যতগুলো তোমার ভাই বন্ধু আছে সব তোমার দিকে, আর আমি একাই একশো। দেখি কে সাহায্য করতে পারে। বলে বাপের বাবা রে, দেখো গো বডিটা দেখো, বলে আমাকে শাসন করবে।
এই
বলে বডি খান দেখো, বলে লড়বে।
ভাই বডিতে কি কাজ নাকি ভাই? এই খবরদার বডির দুর্নাম দিবি না।
কেন?
বডিতে কি করবি রে? কাজ তো করবি পাবেন ইঞ্জিনে নাকি ভাই? তোমাদের লাইনে বাস চলে না ভাই? নতুন হাট থেকে কাটুয়া প্রত্যেকটা বাসের বডি কি নতুন? কারু ঝঞ্ঝ হয়নি, টানে কিসে ইঞ্জিনে। তোমার বডি কম হইতে পারে, ইঞ্জিন ঠিক আছে।
হ্যাঁ তারপরে তুমি কি করবে? শাসন করো দেখি, শাসন করো দেখি।
কাকে
বলে বাপের বেটা শাসন করো দেখি। বলে এসো এসো, বলে এসো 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 এসো, দেখি কত পারো, এসো। বলে এসো।
কি ভাই কেমন দিলাম? মাকে বাড়ি গিয়ে বুঝবে।
কে দিল? তুমি দিলে আমাকে,
তুম তুম তরম তরম তুম তুম।
তুমি দিলে আমাকে।
তুমি আমাকে দিলে মিনিশে, তুমি কি ভেবেছো?
কে? তুই কি ভেবেছিস?
হ্যাঁ তুমি কি ভেবেছো?
তুই কি ভেবেছিস?
বলে সকালবেলা বেরিয়েছো, এখন বাড়িতে এলে, বাড়িতে চাল আছে কি নেই, ডাল আছে কি নেই, বোর কি লাগবে, তাহলে সেগুলো তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ, ডাল নাই, চাল নাই, হারাম দাদি আজ তিন দিন আগে নিয়ে দিলাম তোকে এক পোয়া চাল।
না না। তাহলে তুমি সকালবেলা বেরিয়ে কোথায় গেছিলে বলে?
কাকে?
তুমি
আমি আদের বাড়িতে গিয়ে ডালুদের বাড়িতে।
ডালুদের বাড়ি?
হ্যাঁ বাবা, ডালুর দাদির দেখা কি অসুখ দেখা।
কেন? অসুখ?
হ্যাঁ, সঙ্গে অসুখ।
দিয়ে দিয়ে তারপরে কি হলো?
এবার সেই অসুখ দেখতে গেলাম, অসুখ দেখতে গিয়ে পাড়াতে বেরিয়ে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এমন সময় দেখছি একটা রাম পাঁঠা।
হ্যাঁ
বাবা, পাঁঠার কাজ কি রে, পাঁঠার কাজ কি?
কি?
আমি চলে আসছি, আমার পেছনে পেছনে একটা পাঁঠি ছাগল আসছি।
হ্যাঁ হ্যাঁ।
সেই পাঁঠি ছাগলটা দেখি পাঁঠাটা নাকি বাবা বাবা বাবা।
এই তো তুমি তুমি ওই পাঠাটা নালে বব করছিলে, তো তুমিও কি পাঠা হয়ে গেছো? এদিকে এসো,
আমি পাঁঠা হয়নি, তোকে দেখাইলাম পাঁঠার কাজটা কেমন নাকি রে ভাই।
এই শোনো, এদিকে এসো।
হ্যাঁ কি বল?
বলে কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ,
তাই বলি শোনো, দুজন মিলে ঝগড়া করলে হবে না।
ওরে আমার বোরে, ওরে আমার মা রে।
মা
না তোর বুদ্ধ থেকে বললাম ঝগড়া করলে অমঙ্গল হয় নাকি? হ্যাঁ তবে
মা নয়, শোনো, তাহলে এইভাবে বাড়িতে বসে থাকলে হবে না।
কেন মা বললে রাখছিস কেন? শোন, বউকে মা বলা যায়, বউকে বোন বলা যায়, যাই না ভাই?
হ্যাঁ জানি।
ও ভাই যাই, বউকে মা বলা যায়, বোন বলা যায়। তবে শোন, বউ কখন জানিস বেটা ছেলের রাস্তায় চললে বোন, ভাত খেতে দিলে মা, বিছনায় যখন শোয়া যায় তখন বউ নাকি?
কি? কখন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শোনো, তা বলি তোমাকে এখন ব্যবসা করতে হবে একটা।
হ্যাঁ বল। হ্যাঁ কাকে? আমাকে?
তোমাকে।
আমাকে?
হ্যাঁ।
আমি ব্যবসা করে পয়সা কোথায় পাবো?
আরে তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা দেব।
সত্যি?
হ্যাঁ, আর সেই ব্যবসা, সেই টাকা নিয়ে তুমি কিসের ব্যবসা করবে জানো?
কিসের?
এই সামনে মুসলিমদের রোজা আসছে, তুমি যদি এখনকার ফল,
হ্যাঁ, বড় বড় কলা নেবো, আপেল নেবো,
হ্যাঁ ফলের ব্যবসা করবে, আর সেই ফলের ব্যবসা করলে আমাদের অনেক লাভ হবে, প্রচুর লাভ হবে।
ফলের ব্যবসা। ফলের ব্যবসা করবো বটে রে, পালিশ গ্রামে ব্যবসা করতে গিয়ে মনে হয় আমার ব্যবসা টিকবে না। এ কালু ডালু সব ধার করে খেয়ে নিবে।
না না শোনো, তাই বলে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেবো।
হ্যাঁ আচ্ছা,
চলো তুমি এই মুহূর্তে নতুন হাট থেকে অনেকগুলো ফল নিয়ে আসবে, আর ফল নিয়ে এসে বিক্রি করতে যাবে।
সত্যি করে গিন্নি রে চল ব্যবসায় যাবো।
বলে কি ব্যবসা করতে তো যাবে, এই এক মাস ধরো আসবে না ফলের ব্যবসা করতে গেলে।
হ্যাঁ বল। হ্যাঁ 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 বল।
তাই বলছিলাম কি, এই গরমও পড়ে যাচ্ছে আর এখন হালকা হালকা শীত আছে, তাই বলে একবার করো তো, একবার,
হ্যাঁ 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 আমার দুর্বল শরীর, আমি করতে পারবো না।
আরে ছোট্ট করে করো না,
এ মাকে আমার কিডনি ডাউন, আমি পারবো না করতে।
এই একটু আনন্দ করার কথা বলছি মিনিশে না মনে।
ও চলি তো যাবোই, তোর ভিতরে আনন্দ দিয়ে যাবো।
হ্যাঁ
তবে শোন,
কি
তবে তোর বোনের নামে একটা গান গাই।
বলো?
ও পানি খাবো তিরঙ্গা খাবো,
ওরে আমার শ্বশুরের বেটা রে।
না মাকে তোর ভাসুরের বেটা।
পানি খাবো, তিরঙ্গা খাবো, জর্দায় আমি খাবো না। আমার বউ যদি বাসে ভালো, ওই আমি শালের কাছে শুবো না। বউ যদি বাসে ভালো, আমি শালের কাছে শুবো না। বউ যদি বাসে ভালো। চুল্লু খাবো আর কান্টি খাবো, চুল্লু খাবো আর কান্টি খাবো, কালার মতো খাবো না। ও যদি বাসে ভালো, আমি শালের কাছে যাব না। বউ যদি বাসে ভালো, আমি শালের ঘরে ঢুকবো না। বউ যদি বাসে ভালো।